আর ভাই দেখেন রাত্রেবেলা কি করছে এই ফাজিল গরুটাই, শুনলাম না।
এটা আছে হীরা মিক্স, তারপর দিচ্ছি হলো পিসপানে বায়োডার্মা, তারপর দিচ্ছি কারো মিক্স।
ওয়েদার কিন্তু এমনি ঠিক আছে, দেখছেন ওয়েদার এমনিতে ঠিক আছে। তাহলে তো মাঠে মনে হয় তুমি পিছনে পড়ে গেছো মামা।
আমি সবার পিছে এর লাগে মাল মেডিসিন একটু বেশি দিছি।
কি কি সার এই জায়গায়
এই জায়গা আছে অলডার্মা আছে।
খাবার দিব যে মেশিন নষ্ট হয়ে গেছে। যে জমিটা খালি আছে ওই জমি ওই জমির জন্য হচ্ছে এখন কাঠি রাখা হচ্ছে, এই জমির কাঠি রাখা হচ্ছে ওই জমির জন্য। রোজা থেকেই গরু আসা শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, তো সকাল সকালবেলা এইমাত্র গোয়াল ঘরে চলে আসলাম। আর এই দেখেন বাইরের আজকে কুয়াশা খুব কম, একেবারেই কম কুয়াশা। তো সেই অবস্থায় গোয়াল ঘরে আসছি। আর একটু শীতও কম, যেহেতু মানে আকাশে খুব পরিমাণে মেঘ। বাট দেখেন গোয়াল ঘরের অবস্থা, দেখছেন? এখন ওই সব পরিষ্কার করতে হবে, কি একটা প্যারা। তো যাই হোক, এখন সকাল সকালবেলা গোয়াল ঘর তো পরিষ্কার করতেই হবে, না হলে তো হবে না। সব থেকে প্যারা হচ্ছে ওই যে কাবু গরুটার জন্য নিচে ওই যে নাড়া দেওয়া আছে, বুঝছেন, এটা হচ্ছে সব থেকে প্যারাদায়ক। তো চলেন আমরা টাইম ল্যাপসের মাধ্যমে খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার করে ফেলি। তো ভাই মানে গোয়াল ঘর ধোয়া তো শেষ, দেখেন এখন লাইট জ্বালাই দেই। এই দেখেন গোয়াল ঘর ধোয়া পড়া শেষ, বাট এখন খাবার দিব যে মেশিন নষ্ট হয়ে গেছে। আর মেশিন নষ্ট হয়েছিল বৃহস্পতিবারের দিন, দূর বৃহস্পতিবার না, রবিবারের দিন নষ্ট হয়েছিল। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন আমি যে মেশিনটার আগে সারতে হবে, তারপরে হচ্ছে খাবার দেওয়া লাগবে। তো আর এই দেখেন বাইরে কুয়াশা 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 তো আজকে নাই, কিন্তু মেঘ আছে আকাশে, ঠিক আছে, খুব পরিমাণে মেঘ। আর এখন বাজে প্রায় সাড়ে আট আটটার মতো বাজে। গোয়াল ঘর দুইতে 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 যতটুকু টাইম লাগছে। তো অলরেডি গরুর খাবার দেওয়া শেষ। এই দেখেন গরু খাইতেছে সবগুলো। আর ভাই দেখেন রাত্রেবেলা কি করছে এই ফাজিল গরুটাই, দেখছেন?
পলিথিন রে চাবাই চাবাই শেষ করে ফেলছে। এই দেখেন সবগুলো খাইতেছে। এখন দিছি শুধু খড় কাইটে, ঠিক আছে, মানে মেশিনটার একটু ধার দিলাম, ধার দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক করে খাবার দিলাম। তো এখন একটু ফ্রি ফ্রি হয়েছি। ফ্রি হওয়া বলতে এখন ব্রাশ করব, হাত পা ধুবো, ধোয়ার পরে আপনার কিছু খাওয়া দাওয়া করে পরে বাজারে গিয়ে শুধু ওই জিনিসটা আনবো, কেননা এইভাবে রিস্কি, একদিন থাকলে পরে আর মনে থাকবে না। এই কারণে আগে সুইচ লাগাবো, লাগানোর পরে অন্য কাজ, বুঝতে পারতেছেন? তো চলেন আগে ফ্রেশ হই একটু। ভাই কি বলবো, সাড়ে দশটা বাজে এখন, এখনও দেখেন এইগুলো উঠায়নি। কি বলবো ভাই, এত পরিমাণে মানে বাতাস, মানে বলার মতো না, ঠিক আছে। বাতাস তো বাতাস, তারপরে আবার শীতও সেরকম, ঠিক আছে। এই কারণে দেখেন জ্যাকেট আবার পরে নিয়েছি, এই ফুলাতে একটা গেঞ্জি পরছি, তলে একটা এমনি মানে এমনি গেঞ্জি আছে। তো যাই হোক, এখন আর থাকা যাবে না, যে অবস্থায় আছে কাজ শুরু করলে এমনি গরম হয়ে যাবে আবার শরীর। তো এখন চিন্তা করছি এই সব উঠাই দিব, সব গরুর পেট খালি, মানে ক্ষুধা লাগছে বোঝেনি তো, সাড়ে দশটা বেজে গেছে। তো চলেন আগে আমরা খাওয়াই, গরুর খাওয়াই তাড়াতাড়ি, খাওয়ানোর পরে ঘাস কাটতে হবে আবার, ঠিক আছে। কাজ আছে অনেক, ঘাস মানে কিছু আছে, তারপরেও যেগুলো আছে মানে এক বেলা হইতে পারে, মানে এই বেলা হবে ওই বেলা হবে না। তারপরে আবার কালকে ঘাস, কালকের ঘাস কেটে রাখতে হবে কিছু, বোঝেনি তো, প্রত্যেক দিন মানে সব সময় এরকম থাকে না। যাই হোক, ওয়েদার কিন্তু এমনি ঠিক আছে, দেখছেন ওয়েদার এমনিতে ঠিক আছে, তবে ভাই শীত প্রচুর পরিমাণে, এই যে হাত হাত বের করছি তাও কিরকম যেন লাগতেছে। যাই হোক চলেন আগে কাজ বাজ শুরু করে দিই। তো অলরেডি গরু খাওয়ানো শেষে, গরু খাওয়ানোর সময় একটু লাইভ করছিলাম, যার কারণে হচ্ছে গরু খাওয়ানোর ভিডিও আর করতে পারি নাই। তো যাই হোক, গরু খাওয়ানো শেষ, এখন আসছি ঘাস কাটতে। আর ঘাস কাটা বলতে কি, আমাদের এই জমিতে যতটুকু ঘাসের ইয়ে আছে আলহামদুলিল্লাহ, মানে এখন কাহিনী হচ্ছে ঈদ সামনে, ঠিক আছে। ঈদের আর কতদিন আছে, বেশি দিন নাই, মানে ঈদ তো না, রোজা, রোজা থেকেই গরু আসা শুরু হয়ে যায়। আর এইখানে এইটুকু যেটুকু আছে এইটুকু মনে হয় মেবি সার দিলে বড় হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা যাক, আরেকটু বড় হোক, তারপরে সার দিয়ে আরেকবার পানি দিয়ে দিলে মেবি ঠিক হয়ে যাবে। আর তার আগে মনে হয় এক চক্কর বৃষ্টি নামবে, এক চক্কর বৃষ্টি নামবে গুড ইনাফ, ঠিক আছে, আর লাগবে না। আর এখনও সার দেওয়া, সার দেওয়া বলতে কি সার দিছিল মনে হয় একবার, পানি দিছিল, সেচ দিছিল, সে সময়ে দিছিল নাকি জানি না এখনো। তো যাই হোক, এইটুকু মানে ভালোই হয়েছে। আর এই হচ্ছে আমাদের আরেক মামাদের, এটাও ঘাস, ঠিক আছে, পুরোটুকু, এই যে পুরোটুকু পুরো জমিতে ঘাস লাগানো। আর যেতটুকু আছে এই জায়গায় একেবারে অর্ধেক শতাংশ, অর্ধেক শতাংশের কম আছে, এখন একটু কম আছে, আবার বেশি ধরলেও চলে, কেননা এই পাশে একটু কাটা হয়েছে, ওই পাশে <laughs> ওইটুকু আবার ভরা, সেই হিসাবে এই এই বরাবর থাকলে অর্ধেকের মানে কি বলে অর্ধেকের কম থাকতো, বাট এখন মনে হয় অর্ধেকই আছে, ঠিক আছে, যেটুকু আছে। তো এই হচ্ছে কিছু কাহিনী। এইটুকু খাওয়াইতে খাওয়াইতে মেবি এইটুকু বড় হইতে পারে। আর ওই পাশে দেখছেনই তো যে জমিটা খালি আছে, ওই জমি ওই জমির জন্য হচ্ছে এখন কাঠি রাখা হচ্ছে, এই জমির কাঠি রাখা হচ্ছে ওই জমির জন্য। তো এই হচ্ছে কিছু কাহিনী। চলেন আগে ঘাস কাটা যাক, আর নাহলে তো বুঝতেই পারতেছেন এখন বাজে বারোটা, এখনো ঘাসই কাটি নাই। এই হচ্ছে কিছু কাহিনী, ঠিক আছে। মানে এত পরিমাণে ভাই ঠান্ডা, ঠান্ডার ভিতরে কি করবো, মাথায় কাজ করে না। তো যাই হোক, আগে ঘাস কাটি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলতেছি। ভাই রে ভাই, ঘাস কাটা শেষ, বাট গরম ছুটে গেছে পুরোপুরি, ঠিক আছে, ঘেমে গেছি এই শীতের ভিতরে, এই শীতের ভিতরে ঘেমে গেছি। এ হচ্ছে কাজের মজা, ঠিক আছে। শীতের সময় কাজের মজাই একটা, যে কাজের ভিতরে ঘেমে যাওয়া লাগে। এই দেখেন এক বোঝা, এক বোঝা, ওই যে আর এক বোঝা, ওই আর এক বোঝা, মোট চার বোঝা হয়েছে ভাই। এই যে যে ঘাসগুলো না মানে কঠিন পরিমাণে ওজন হয়ে গেছে, ঠিক আছে। মানে কিছুদিন আগে ওই পানি দেওয়া হয়েছে তো, আর পানি দিছে মামা, ওই যে যার কাছে সার ভাজা দেখা মানে দেখাইতে গেলাম, উনি পানি দিছে। আর পানি এখন দেখেন মানে মাটি পুরোপুরি স্যাঁতস্যাঁতা, এত পরিমাণে মানে ভিজে গেছে মাটি, খুব পরিমাণে ভিজাইছে, মানে মেহনত করছে। একবার ওই জায়গায় চালাই দিয়ে থুয়ে দিছে, খাইতে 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 ভিজছে। তাহলে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণে ভিজছে এখন। তো চলেন আমরা একটু ঘুরে আসি, এই জায়গায় থাক এগুলা, আমরা একটু মাঠের হাল হালত দেখে আসি। এই হচ্ছে সরিষা, ওই যে হচ্ছে এনায়েত মামা সার জামাইতেছে, ভাজাইতেছে মেবি, ঠিক আছে। ওইখানে যাই দেখি কি কাজ চলে।
তো পেঁয়াজের চারার উপর
হুম, ওই যে না
সার বাগানে
কি কি সার এই জায়গায়,
এই জায়গা আছে অলডারমা আছে, তারপরে জিপ সার আছে, তারপরে রুট আছে, পটাশ আছে,
হুম সব বাজায় না
হুম, তারপরে আবার ই আছে,
বাবা, বাতাস তো সে।
বিষ দিয়ে আছে।
এই ফরাডন,
না ওই যে সিনজিনটার বিষ,
ওই যে ইসের, হ্যাঁ এসবগুলো দিয়ে তারপরে নাঙল টানা আছে।
নাঙ্গলটাই না কালার উপর।
হুম, এই যে কি সার,
হ্যাঁ, ও ডিএপি আছে,
এ হলো ডিএপি, এই যে হচ্ছে ই ইউরিয়া না,
দুটোটাই ডিএপি, একটা চায়না ডিএপি, একটা রাশিয়ার ডিএপি।
কালোগুলো, হ্যাঁ আর গলে গেছে।
ভালো, তাহলে তো মাঠে মনে হয় তুমি পিছনে পড়ে গেছো মামা।
আমি সবার পিছে, এর লেগে মাল মেডিসিন একটু বেশি দিছি, পিছে পড়ছি, এর লেগে মাল মেডিসিনও দিলাম মাটির তলে বেশি। যা
যা আছে ঘরে না,
বলে আছে। ওই দেখো কি কি দিছি দেখাবো
দেখাও তো। এবার তো মনে হয় মানুষের চারা মার যায় না সেরকম, কারণে শুনলাম না।
না। এটা দিয়ে আছে হীরা মিক্স, তারপর দিছি হলো ইস্পানে বায়োডার্মা, তারপর দিছি কারো মিক্স ব্লু, তারপর দিছি হলো রুট প্লাস, তারপর দিছি হলো বোরন,
হ্যাঁ, ওষুধের গা দিয়ে রে,
আর এটা দিছিল কি
ওই যে বিষ
বিষের ভিতরে দিছিল পিকার, পিকার
পিকার, এইগুলোই মনে হয় সব দুই দূরের না, ওই যে দুই দূরে রেখে দিয়া।
এইগুলো দিলাম। হ্যাঁ
আরে রে, এদিকে আছে এখন মিয়া। মামির সামনে বিয়ে করে ডাক দিছে, ঠিক আছে, আমি মনে হচ্ছে জায়গায় তুমি, উনি আইসে দিছে কি রে বিয়ে কোষ করে। আমাকে কি আপনি মামি হলে কি মামা বিয়ে দিতে পারে না?
ধরাই দেই
দেন
এই আবি যাবি
এক জায়গায় আতালি দিয়ে ধরাই দেন। ও বিয়ে, আরে দে, আরে দুই বিয়ে। হ্যাঁ কি মাজা ব্যথা হয় তোমার? তো শেষ, পিস্টন শেষ।
আরে বাসু বিয়েও আছে জায়গা, রাকিব বিয়ে থাকে যে জায়গা আছে সবই বিয়ে।
এই মাজা ব্যথা না তো কি হয়,
এই যে এই যে বড় বিয়ের কিন্তু মাজা ব্যথা।
ওর একটু বেশি দেখাও দেবো
মামা উল্টে বলে বলছেন কে ঘুরবে নে।
মামা গো ধরে দে।
মামা
এর আগে কোন লাগাইছেন?
এই হেনে শুরু কেবল
জমি লাগান যায় দুই জমি আর লাগাইলাম
এবার সেন শুরু না?
সকালবেলা এখানে ভেজলি কিন্তু।
আট শতাংশ লাগানো।
এ ফাঁকি দিস না, দেখ ওই যে কট্ট কোপ ধরছে, বেশি কোপ ধর, হাই দিচ্ছ না
এ ভাই দেয় না কথা কইছি,
তোরাই যায় কে রে শা?
দেখ তো কি লাগাইছে লাগাবা লাগাবা লাগছে কারেন্ট পিকআপের মতো।
ওই ওকে দিবা হলো একশো টাকা রে। তা কি একখান উঠে এসেছিস, তাই বেটার উঠে আসে নাই, এই অর্ধেক লাগানো হয়ে গেছে আবার।
আমরা দুই হান উঠে, আরে না আরে বুই আর একখান লাগাইছি না।
এনতে তে কই এনে গোপ কর, মাতাল রাত ডাকছিস তো নাকি? হ্যাঁ এ মামা টাকা দিবা নাই করে রে, এই যে আমার মামা বিয়ে। একটু ফাজলামো করে আসলাম, ঠিক আছে, মজা নিয়ে আসলাম আর কি। এই ওই জায়গায় মানে আমাদের গ্রামে আবার একটু উল্টা পাল্টা পাইল হয়ে গেছে, এই কারণে আর কি, ঠিক আছে। মানে আত্মীয়র ভিতরে মানে একটু পেঁচায় পোচায়, মানে গ্রামের মামা হইতো যারা, তারা এখন হিসাবে ভাই হয়। চাচাতো বোনদের সাথে বিয়ে হয়েছে এদিক সেদিক দিয়ে। এত বড় এটা কি? হ্যাঁ এই দেখেন, দেখা যাইতেছে ছোট কিন্তু অনেক বড় মনে হয় চিল। হ্যাঁ ওই দেখেন সৌদি শেখার যেন ও গেল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই গাছে গেল, চিল চিল সৌদিছে। যে এই যে আসতেছে নাকি না ওইদিকে যায়, থাক। তো এ হচ্ছে কাহিনী, মানে এই জন্য গ্রামের সবাই একটু হ্যাঁ ফাজলামো করে বেশি এখন। আগে মামাই বলতাম সবাই, এখন ওই যে মাঝে মাঝে বিয়ে মানে ফাজলামো করে বিয়েই বলি, এই সেই এইগুলো। তো যাই হোক, এ হচ্ছে কিছু কাহিনী। ওই জায়গায় যেগুলো আছে ওইগুলো নিয়ে বাসায় যাব। তারপরে হচ্ছে ঘাস খড় দুটা মিক্স করে গরুর কাটে দিব। তো আজকের মতো পর্যন্ত শেষ করে দিই, কেননা যে কাজ আছে এখন ওইগুলা দেখাইয়ে কাজ করা তো সম্ভব না, বুঝতেছেন। এখান থেকে নিতে হবে, নিয়ে গরুর ঘাস কোচায় দিয়ে দিব, এই হচ্ছে কাজ। তারপরে বিকালবেলা আর একবার দেখা গেল ফ্যান পানি খাওয়াইলাম। ওই সময় লাইভে যারা যারা দেখতে চান বিকালবেলা আর সকালবেলা দুই বেলা যে কোনো এক বেলা প্রত্যেক দিন লাইভ আসার চেষ্টা করব। কিন্তু দুই দিন মাস যাবে, ঠিক আছে, সপ্তাহে দুই দিন মাস যাবে। সেটা হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে সোমবার, এই দুই দিন লাইভ বাদ যাবে, ঠিক আছে। এটা আগে থেকে আমি ভিডিওতে বলে দিলাম, ভিডিও লাস্টে যে শুনছেন, যারা ভিডিও পুরো দেখবেন তারাই শুনতে পারবেন। যাই হোক, তো আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।